আলহামদুলিল্লাহ, এবছর দু হাজার পঁচিশ সালে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ সার্কুলার কিন্তু প্রকাশ করা হয়েছে। সো সার্কুলারে কী কী বলা হয়েছে, কী কী যোগ্যতা চাওয়া হয়েছে, সো ওভারঅল ডিটেলস নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। দেখো, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ এবছর দু হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আবেদন শুরু দেখো চার জানুয়ারি দু হাজার পঁচিশ, চার চার তারিখ থেকে তোমাদের কী হবে, আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে দেখো চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ এবং প্রবেশপত্র ডাউনলোড হবে পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশ এবং এমসিকিউ এক্সাম হবে তোমাদের দেখো আটই ফেব্রুয়ারি এবং রিটেন পরীক্ষা হবে ষোলোই ফেব্রুয়ারি, কারণ এটা হচ্ছে একদম বুয়েটের আন্ডারে পরীক্ষা হবে, বুয়েটের মতোই পরীক্ষা হবে এখানে, ঠিক আছে। আগে তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে, এরপরে তোমাদের আবার দ্বিতীয় ধাপে হচ্ছে লিখিত পরীক্ষা হবে। এখানে তোমাদের কিন্তু দুই ধাপে ভর্তি পরীক্ষা হবে। এখন দেখো আবেদন যোগ্যতা, প্রত্যেকটা ইউনিভার্সিটির মতো একটা কমন যোগ্যতা রয়েছে তোমাকে আবেদন করতে হলে। দেখো এর মধ্যে আবার কিন্তু দুইটা শাখা রয়েছে, একটা হচ্ছে ক গ্রুপ আর একটা হচ্ছে খ গ্রুপ। এখন দেখো আমাদের কোন কোন সাবজেক্টের উপর মার্ক থাকতে হবে। দেখো পদার্থ, রসায়ন, গণিত এবং ইংরেজি, এখানে চারটা সাবজেক্টের উপরে তোমার কিন্তু ইন্টারমিডিয়েট জিপিএ দেখা হবে। এখানে দেখো আমরা যদি একটি সাবজেক্টে জিপিএ ফাইভ পাই তার মানে কত, পাঁচ মার্ক, মানে পাঁচ মার্ক যদি এ প্লাস পাই তাহলে দেখো তোমাকে শর্ত দিয়ে দিছে পদার্থ, রসায়ন, গণিত এবং ইংরেজি, এখানে চারটা বিষয়, এই চারটা বিষয় তোমার কিন্তু জিপিএ মোট কত থাকতে হবে, আঠারো থাকতে হবে। টোটাল চার পাঁচ চার কুড়ি, মানে বিষয়, এই বিষয়ের মধ্যে মিনিমাম তোমাকে আঠারো পেতে হবে। এবং শর্ত আরেকটি, সেটা হচ্ছে ন্যূনতম জিপিএ তোমার ফোর পয়েন্ট জিরো জিরো, মানে প্রত্যেকটা সাবজেক্টে মিনিমাম এ গ্রেড তোমাকে পেতেই হবে এবং এ গ্রেড পাওয়া সত্ত্বেও তোমাকে আঠারো পেতে হবে, তাহলেই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এবং আসি আবেদন ফি। আবেদন ফি দেখো ক গ্রুপে তোমরা যারা পরীক্ষা দিবা সেটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা আবেদন ফি এবং খ গ্রুপে তোমরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবা তোমাদের জন্য আবেদন ফিটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এখন আসি তোমাদের হচ্ছে মান বন্টন। তার আগে তোমাদের একটি কথা বলি, তোমরা যারা এবছর কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, আর তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা এই জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। দেখো এমসিকিউ মান বন্টন, পদার্থ থেকে তোমাদের থাকবে তিরিশটা এমসিকিউ এবং গণিতে থাকবে তোমাদের তিরিশটা, রসায়নে থাকবে তিরিশটা এবং ইংরেজিতে থাকবে তোমাদের হচ্ছে দশটা। এই টোটাল তোমাদের একশো মার্কের কি হবে, ভর্তি পরীক্ষা হবে। এই একশো মার্কের উপরে আর মেধা তালিকা নির্ণয় করে সর্বোচ্চ ভালো যারা করবে তাদেরকে আবার কি করবে, রিটেন পরীক্ষায় বসার সুযোগ দিবে। এবং রিটেন পরীক্ষার মানবন্টনটা কেমন হবে দেখো, পদার্থ তোমাদের দশটা কোশ্চিন থাকবে, দশ করে মার্ক, টোটাল হচ্ছে একশো মার্ক। এরপর দেখো গণিতে তোমাদের দশটা কোশ্চিন থাকবে, দশ মার্ক করে একশো মার্ক। রসায়নের সেম তাই তোমাদের দশটা কোশ্চিন থাকবে, দশ মার্ক করে একশো মার্ক। এবং ইংরেজিতে তোমাদের পাঁচটা কোশ্চিন থাকবে, পাঁচটার জন্য দশ করে মার্ক, পাঁচ দশে পঞ্চাশ। এবং তোমাদের থাকবে হচ্ছে অঙ্কন, অঙ্কনে তোমাদের থাকবে চারটা কোশ্চেন, মার্ক হচ্ছে পঁচিশ করে, তোমাদের মার্ক টোটাল হচ্ছে কত, একশো। সো মোটামুটি তোমাদের একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে তোমাদের রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ সালে কিভাবে পরীক্ষা হবে এবং কবে থেকে আবেদন শুরু, তোমরা যারা ভর্তি পরীক্ষার্থী আসো অবশ্যই তোমরা কি করবা, ঝটপট এই ডেটটা মাথায় রাখিও এবং পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের সাথে সাথে সাথে।